কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রঙ যদিও বেজায় কালো তার উপর মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্য বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কী যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে